শুভ সকাল সবাইকে। এই যে সবাই রেডি হয়ে গেছি, বরযাত্রী যাব বলে। বরযাত্রী যাব বলে সবাই রেডি হয়ে গেছি আমরা।
হ্যাঁ?
মাসিরা ওইদিকে গেছে। হ্যাঁ, তো সবাই এই যে আমার ছেলেও এই যে রেডি হয়ে গেছে, কেমন লাগছে বলবে, হ্যান্ডসাম। আচ্ছা, এদিকে এই মাসিও রেডি হয়ে গেছে। এখন থেকে ব্লগিংটা শুরু করে দিলাম, বলো। আর দেরি হয়ে গেল, সকালবেলা আমরা শুরু করতে পারিনি, কেন কি সকালবেলা স্নান করা, তার মধ্যে একটা কাণ্ড হয়েছে, তোমাদের পরে বলবো। জল নেই, জল নেই, হ্যাঁ, মানে এমন একটা অবস্থা। যাই হোক, তারই মধ্যে মাসি
তবে প্রবলেম সলভ হয়ে গেছে।
হ্যাঁ, প্রবলেম সলভ হয়ে গেছে। এই যে হ্যান্ডসাম সব রেডি হয়ে গেছে। ওইদিকে ছেলে, ওই যে ছেলে, সবাই রেডি মোটামুটি, আমরাও রেডি।
রেগে যাচ্ছ বলে তোমাকে।
তো
अरे किच्छू ना, अरे क्यों टेंशन कर रहा है, आराम से रहो।
তো বাস আমাদের ওখানে দাঁড়িয়ে আছে, তো চলো। হ্যাঁ, তো যাই হোক, জল ছিল না বলে কোনো ব্যাপার না, আমরা চান টান করে নিয়েছি। আওয়াজ আসছে না।
বাসেই তো যাবে, তোমাকে ছেড়ে দেবে, একটু যাও।
সবাই রেডি।
মেয়েদেরকে, মেয়েরা যাক না, আমরা হেঁটে।
আরে হ্যাঁ, মেয়েরা চলে যাক, মেয়েরা চলে যাক।
এই যে আমার হ্যান্ডসাম ভাই। চলো সবাই এবার বরযাত্রী যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। চলো আগে আগে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। সেই মোমেন্ট আসছে, ভাই এখন যাবে বউ আনতে, আর এটা ওদের রিচুয়াল। এই যে রেডি আমাদের অভি, অভি রেডি? বাস, এটা ওদের রিচুয়াল।
ঠিক আছে, এবার আসুক, আসুক।
চলো। ওইদিকে বোধহয় বাস দাঁড়িয়ে আছে। যাই হোক, সকালের রোদটাও ভালোই উঠেছে, বেশ ভালো লাগছে। দেখো, এই যে সাজানো গোছানো ঘর। এবার আজকে তো বিয়ের বউ আমরা আনতে যাচ্ছি। চলো, চলো, আসছি।
চলো, এবার চলো, হাঁটতে হাঁটতে চলো।
এখন বরযাত্রী যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। অলরেডি আমরা বাসে সবাই বসে পড়েছি। এটা বোন আর এটা বোনের ছেলে, হ্যান্ডসাম।
তো ওই দেখো ওইদিকে সবাই বসে পড়েছে, আর আমাদের অর্ণব বাবু আমার ছেলে তো আসবে ভাইয়ের সাথে। রোদটা ভালোই দিয়েছে এখানে, সুন্দর রোদ দিয়েছে। এত কাশি হচ্ছে বলে জল আনতে গেল, তো ভালো লাগছে। সবাই মিলে সকাল সকাল বেরিয়ে পড়লাম ভাইয়ের বউ আনতে। চলো তারপরে গিয়ে চার্চে তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। চলো যাই। ওইদিকে মাসিরা বসে, সবাই ব্যস্ত ফোন নিয়ে। তো চলো সঙ্গে থাকো।
ওই তো ব্যাস আছে,
সবাই রেডি, এই যে এবার বাস ছাড়বে।
চলো ইয়ে করো,
ঠিক আছে ঠিক আছে, চলো সবাই আনন্দ করতে করতে চলো।
এই 12টা।
বাস থেকে নেমে গেছি আমরা সবাই, যে যার তত্ত্ব নিয়ে নিয়েছি, সবাই এই যে তত্ত্ব নিয়ে নিয়েছে। এবার আমরা মেয়ের বাড়ি যাব।
সবাই সবাই হাতে হাতে দিয়ে দিই।
সবাই রেডি আমরা। আজকে বেশ ভালো দিন, আজ আবার সরস্বতী পুজো দিনও। এই যে সবাই আমরা তত্ত্ব নিয়ে রেডি। এটা আবার ফ্রুট, মানে এটা ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট। এখানে মেকআপের, সবাই নিজে নিজের তত্ত্ব নিয়ে নিয়েছি আমরা। চলো এবার মেয়ের বাড়ি যাব, বিয়ে হবে, চার্চে বিয়ে হবে। বেশ এক্সাইটেড মানে আমি এরকম বিয়ে দেখার জন্যে। তো সবাই ওই দেখো পেছনে আছে সবাইও। এই জাস্ট এই বাসে থেকে নামলাম আমরা। চলো এবার যাই, সঙ্গে থাকো।